এক তারিখ গিয়া দুই তারিখ হয়ে গেল, ভাতিজার তো টেয়ারা লয়ে এলো না। দেখি ওকে একটা ফোন দিয়ে। হ্যালো কাকা, কি অবস্থা আপনাকে? টাকা পয়সা নিলেন, এক তারিখ গিয়া দুই তারিখ হয়ে যায়, অন্তত কি টাকা পয়সা লয়ে এলেন না? হ্যাঁ, আমি অফিসে বয়ে রয়েছি, আহেন। হ্যাঁ, টাকাটা লয়ে আহেন। আচ্ছা তাড়াতাড়ি আহেন একটু। হ্যাঁ বন্ধুরা, একটা ফোন দিয়ে দেই, আজকে তো পার্টির কি খবর বার্তা। হ্যাঁ বন্ধু, কি খবর বার্তা আজকে পার্টি পুটির? ভরপুর পার্টি মুটি হইব নি আজকা? আমার বাজেট কত? ধর মিয়া, পাঁচ হাজার টাকা মিয়া বোতল আজকের দিনে মিয়া বালা বোতল লাগবো, বুঝছেন না? তাহলে সে পার্টি জমবো।
अच्छा।
এই আমি মনে করে না আইতাছি পঞ্চাশ হাজার টাকা লয়ে আইতাছি, আপনাকে বাজেট হলো বিশ হাজার, বুঝেন নাই?
ठीक है।
টেনশন করবেন না টাকা, আমি থাকতে আমার তো ব্যবসা আছে, বুঝেন নাই? হ্যাঁ আচ্ছা, এই যে ভাতিজা আইছে, ফোনটা রাখো। আও ভাতিজা আহ।
আসসালামু আলাইকুম কাকা।
কাকাই লোক বল আছে, তোর এই সমস্যাটা দেখবো না।
আরে জীবন আছে ভাই।
কি কি হইছে কাকা, তোমার কি হইছে?
কাকা আপনি বলেন, আপনি জানা কথা আছে।
কষ্ট কত কর।
ठीक है।
আরে কাকা
কি হইছে রে ভাতিজা? তোকে এরম করে কুত্তা বিরান পিড়ে এলো কাটা, তুই তো ব্যাঙ্গা চিঙ্গা গেছিস গা পুরা। এই স্বামী, কি হইছে?
কি কমু কাকা, দুঃখের কথা।
থো তুই তোর দুঃখের কথা, মোটটা নষ্ট করিস না গেলাম। ওই বাবা তুই ক।
মিয়া দেখতাছেন মিয়া, আমি অসুস্থ একটা মানুষ মিয়া, অনেকটা বর দিয়ে আইছি। আপনি এই মুহূর্তে আপনি কই আমি মিয়া বোমা মিয়া ফাইতে করেন মিয়া।
এই বেটা, এই বেটা চুপ থাক, বুঝে যাবো বেটা।
জাগ্রত লগ আমার কেচাল করে লাভ নাই। আজকে মাসে দুই তারিখ হয়ে গেছে গা, আমার টাকা দে বাবা, পঞ্চাশ পঞ্চাশ এক লাখ আমার টাকাটা আমার দেওয়া যায়। তখন লগ আমার আজারে পেশালের দরকার নাই।
বুঝছো কাকা কি কয়? কয় আমি বলে এই অবস্থা টাকা দিব বেটা, আমি মহিলা জায়গা কয় টাকা দিতে।
কাকার বিবেক বলতে কিচ্ছুই নাই কা।
হইছে তোমাকে দোনোজনের নাটক, নাটক দেখছি, এর লেগে কাকা আমি দোনোজনের ভিডিও করে রাখছি, বুঝছো না?
अच्छा।
ও না তোমরা মরে যাও গা, ওইটা আমার দেখে লাভ নাই। এই বোবা না হলো অসুস্থ, তুই কি করছিস? তুই আমার টাকা দে, টাকা দিয়ে আনতে যাবি, আমার পার্টি আছে, পার্টি যেতে হইব। নাটক মাটক করিস না কই দিলাম।
কাকা টাকা তো বাচ্চা থাকলে পাইবেন, আগে আমার কথাটা একটু শুনেন কাকা।
अच्छा।
যেই টাকাটা আপনাদের নিচ্ছি না, এই টাকাটা পুরা কাকা বিদেশ বানাইয়ে বুঝছেন, শিপে করে মালাইতেছে, হঠাৎ করে মনে করেন ছিপ নদীর মাঝখানে বমি করে ফাইতে হয়েছে। আল্লাহ কি মেহরবানি কাকা, সবার মাল জইলা পুরা ছাই, খালি আম করে খালি কাকা টিপছে বুঝছেন কাকা। সবচাইতে বড় কথা হচ্ছে আপনার দোয়া আর আপনার যে পঞ্চাশ হাজার টাকা কাকা, এটা পুরা হালাল। এইটা আমি প্রমাণ পাইছি, সব মাল ঘুরতে আছে, আমগো মাল হয়ে গেল গা, তার মানে কাকার টাকা ধরলি কাকা। এই জন্য কাকা আপনার কাছে আবার আইছি, পঞ্চাশ হাজার টাকা দেন কাকা, পনেরোটা দিন লাগবাম বই মাল গেলি আইলই আপনার টাকা কাকা পুরাটা দিয়ে দিব, নাহলে আমি।
কাকা কাকা আপনার পা ধরে ধরছি কাকা, পঞ্চাশ হাজার টাকা খুব দরকার কাকা।
আরে বাবা থাক থাক থাক, পা ধর মারতো না, সর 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 সর, থাক, পা ধর মারতো না, পা ধর মারতো না, দাঁড়ান দাঁড়া দাঁড়া।
কাকা এই উপকারটা করেন কাকা।
তখন তো টাকা দিতে আমার বিশ্বাস হইতাছে না, তবে একবার টাকা দিছে একবারই তোরা আমার লগে দুই নাম্বারই করছস। তো তোরা যে ফিরা টাকা নিয়ে যে আবার বেমানি করবি না তার কোনো গ্যারান্টি আছে? আর হন, এবার আমি টাকা দিতে পারি, আমি মাসিক হিসাবে কোনো টাকা টোকা দিব না, আমি আগে পরও কেউ দেই নাই, তোরা খালি অনেক দাবি দুবা করার কারণে আমি তোমাকে তোকে আগে টাকাটা দিছি।
अच्छा।
তবে এবারে টাকা নিতে পারবি, একটা শর্ত আছে।
কাকা আমরা দোনোজনে রাজি আছি, ঠিক না রে?
হ্যাঁ
তোমরা তো সব শর্তেই রাজি হও, রাজি হওয়ার পরও তো দুই নাম্বারই করলা, একবার টাকা নিছে একবারই দুই নাম্বারই করছো, এটা তো হইলো না। তো এবার আমি মাসিক হিসাবে কোনো টাকা দিব না কাকা, আগে তিতা পরে মিটা ভালা।
रुको जरा, सबर करो।
কাকা আপনি জ্যামে দিবেন আমরা ওইভাবেই নিব।
ठीक है।
আমি কাকা মাসিক হিসাবে যাবো না, তোমাকে দিয়া ঠেকে গেছি গা, বুঝছো না? অনেক দৈনিকের হিসাব দৈনিক করবা, কথা বুঝছো কি কইছি?
अच्छा।
দৈনিকের হিসাবটা কেমন আমি তোমার বুঝাই দিই। তোমরা ওখানে পঞ্চাশ হাজার টাকা নিবা, বেশ ভালো কথা। তোমরা আমার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার দাম লাগবে ওরকম কোনো হিসাব কিতাব আমার করণের দরকার নাই। তোমরা মনে করো আমার হাজার কারা একশো টাকা, পঞ্চাশ হাজারে পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, এটা আমার দৈনিক দিয়া দিবা, কথা বুঝছো না?
अच्छा। ठीक है।
তোমরা দুইজনে বুঝ লও।
কি কাকা প্রত্যেক দিন পঞ্চাশ হাজারে পাঁচ হাজার হইলে দি, তাহলে দি মাঝে দুই জায়গা দেড় লাখ, পঞ্চাশ হাজারে দেড় লাখ কি কি কয় বললাম না।
তোমরা কি বোকা মিয়া? তোমরা পঞ্চাশ হাজারে পাঁচ হাজার টাকা দৈনিকের হিসাব করো, তোমরা মাসের হিসাব করো, আমি তোমার মাসে টাকাটা দিতাছি না।
अच्छा। अच्छा।
তোমরা পঞ্চাশ হাজার টাকায় দৈনিক পাঁচ হাজার টাকা, হাজার কারা একশো টাকা পড়ে, এটা কি আহামরি কিছু? আমি কি তোমার তো লাভ সুদ খেতে চাইছি মিয়া? তোমরা আমার দৈনিকের হিসাব করো, তুমি যদি এমনি হিসাব করো মাস কারা তো দেড় লাখ হইব। তোমরা তো আর আমার টাকাটা এক মাস রাখতা না, তোমরা তো দুই চার পনেরো দিনের ভিতরে দিয়া দিবা। তা আমার লগে হিসাব হলো পনেরো দিনের। কথা কি কইছি বুঝছো?
এবার হুন না কাকা কি কয় পঞ্চাশ হাজারে পাঁচ হাজার নেই কোনো কত হইল না।
হ্যাঁ কাকা ঠিক কথাই কইছে, সেটাই মাইনা যাক, ডেইলি পাঁচ হাজার দিন সমস্যা নেই, ইসমাইরা থাক কাকা দেন সমস্যা নাই কা দেন, উইও রাজি আমিও রাজি, দিয়া দেন।
আচ্ছা তাহলে তোকে বিকাশ নাম্বার তো আছে, আগের বার যে মেটে নিছস ওইভাবে টাকা পাঠাই দিব মনে যা। আর আরেকটা কত হইলো, এবার দুই নাম্বারই করছস করছো, বোবা হন স্বামী হন, এবার যা করছস করছস, ফিরা কোনো নাটক মাটক করবি আমি কিন্তু মানতাম না, কথা বুঝছস না? আগে তিতা পরে মিটা ভালা।
কাকা আপনি আমারও মিয়া বোমা না করেন নিন।
এই বেটা রাখ, মুরব্বী মানুষ কইছে কইছি রাখ।
গেলাম গা কাকা থাকেন।
শালার ভিতরে দাগ কত, আবার বোবা গেলে সেট করে লাগিয়ে জায়গা।
প্রত্যেকটা বার মামার একটা হালার গয় হালা আমার কোনায় কোনায় মামা খালি কয় বোমা বোমা একটা করে বোমা কয় আর মোট একটা করে চাওয়াই।